হ্যালো ফ্রেন্ডস, আজ মা বললা মায়ের পুজো দিতে যাবে, তাই দেখো সমস্ত কিছু আগের দিনই বাজার করে রেখেছে, কারণ সকাল সকাল ট্রেন আছে। এখানে দেখো ফুল, ফল, প্রদীপ সব রেডি করে রেখেছে মা। এখানে দেখো মা পনির এনে দিয়েছিল আর কালো মিষ্টি এনে দিয়েছিল। কালো মিষ্টি টিফিন করেছি আর পনির এই যে বানিয়ে নিলাম রাতের ডিনারের জন্য, আর রুটি করে নিয়েছিলাম। আমার মেয়ে কিন্তু কালো মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখো মিক্স সবজি সকালে কেটে দিয়েছিল মা, ওটা পালং শাক দিয়ে করেছি, আর এখানে ডাল করেছিলাম। তারপর দেখো ঘড়িতে প্রায় 4টে বাজে, আমরা সবাই উঠে পড়েছি। আর এই দেখো 5টার সময় আমি সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আগের দিন যেহেতু মা ফুল ফল মিষ্টি এনে রেখেছিল, তাই দেখো সব ঠাকুরের সামনে ফুল দিয়ে দিয়েছি আর মিষ্টি দিয়ে ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর আমার গোপাল সোনাদেরকেও কিন্তু উঠিয়ে দিয়েছিলাম, দেখো ওদেরকেও প্রসাদ দিয়ে দিয়েছি। তো সব ঠাকুরের সামনে ধূপ দ্বীপ জ্বেলে দিয়েছিলাম। আর এখন আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আমার গণেশ ঠাকুরকেও কিন্তু দিয়ে দিয়েছি প্রসাদ। আর এখানে মা প্রণামটা সেরে নিচ্ছে। মা তো আগেই উঠেছিল, আমরা পরে উঠেছি। তো দেখো মা প্রণাম সেরে নিচ্ছে আর সোনা মাকে ডাকছিল যে তাড়াতাড়ি ওঠো সোনা, ট্রেন আছে। তো সোনামা কিন্তু উঠে পড়েছে মায়ের কথায়। এই দেখো সোনামা উঠেই প্রণাম সেরে নিচ্ছে ঠাকুরকে। আর দেখেছো কত সুন্দর করে ও প্রণাম করছে। এই দেখো আমরা সবাই উঠে পড়েছিলাম, স্নান সেরে নিয়েছিলাম। আর এখন দেখো সোনামা হাই বলে দিচ্ছে। আর এখন আমরা রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। আর মা পুজো দিয়ে স্টেশনে গেছিলো, কারণ আগেই ট্রেনে বসতে হবে। তো দেখো মা বসেছিল, আমি কাকিমাকে নিয়ে পরে গেলাম। আর তোমাদের দাদা ভাই আর সোনামা আগেই গিয়েছিল, মায়ের সঙ্গে বসেছিল, আর আমি আর কাকিমা পরে গিয়েছিলাম। আর ওখানে দেখো কাকা উঁকি মারছে, তো কাকাকে টাটা বলে দিচ্ছিলাম আমরা সবাই। আর সোনামা গিয়ে দেখো এখানে গুড গার্লের মতো বসেছিল, ও ভীষণ এক্সাইটেড ছিল আর মাকে বারবার জিজ্ঞেস করছিল মা কখন পৌঁছাবো। আমার সোনা মায়ের এই ড্রেসটা দেখছো, এটা কিন্তু আমার মা কিনে দিয়েছে। আর এই দেখো এখানে কাঞ্চন পান্না চলে এসেছিলো কলকাতার থেকে। তো মা বলছিল দেখ ট্রেনটা কি সুন্দর দাঁড়িয়ে আছে, তো ওটাই একটা ভিডিও ক্লিপ করে নিলাম। আমরা যতবারই কলকাতায় যাই এই ট্রেনেই যাতায়াত করি। তো দেখো ট্রেনটা দাঁড়িয়েছিল আর আমাদের ট্রেনটা এখন জাস্ট ছাড়ছিল। তো ভীষণ ভালো লাগছিলো কিন্তু দুটো, একটা দাঁড়িয়ে আছে আর একটা রওনা দিল। দেখো এখন ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমার মা বলছিল দেখ বাইরের পরিবেশটা কত সুন্দর ছিল। তো দেখো সত্যি বাইরের প্রাকৃতিক পরিবেশ ভীষণ সুন্দর ছিল, ভীষণ ভালো লাগছিলো। আর সকালের ওয়েদারটাও না খুব ভালো ছিল, বুঝেছো। আর মা, তোমাদের দাদা ভাই, আমার কাকিমা, সোনামা সবাই গল্প করছিলাম। আর এই দেখো মা না ফ্ল্যাক্সে করে আমাকে চা নিয়ে যেতে বলেছিল, তো গিয়েছিলাম চা নিয়ে। তো দেখো আমরা সবাই এখন একটু চা খেয়ে নিলাম। আর এখানে দেখো প্রচুর গাছ রয়েছে, এগুলো কি বলতো, আনারসের গাছ, আম গাছ ভর্তি ছিল। আর কলা বাগান তো অনেক ছিল, তো ভীষণ ভাল লাগছিল। এত কলা বাগান দেখে সত্যি অবাক হয়ে গেলাম। আর এখানে দেখো আমার সোনা মায়ের সঙ্গে খুনসুটি করছিলাম, ভীষণ আনন্দ পাচ্ছিল, ওর সঙ্গে আমি আদর করে নিচ্ছিলাম, ওকে গান করে শুনিয়ে দিচ্ছিলাম। তো দেখো ও কি সুন্দর করে তাকিয়ে আছে। আর বলছিলাম সোনামা ভালো হয়েছে।
আর এই যে দেখো আমার সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর মাকে দেখেছো, মায়ের প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর তোমাদের দাদা ভাইয়েরও খুব ঘুম পেয়েছিল, কিন্তু ও ঘুমায়নি। আর এই দেখো ঘুম থেকে উঠে ওর পাপার সঙ্গে ও খেলছে, দেখেছো? আর কোলেই বসেছিল ওর পাপার, দেখেছো? আমার দিকে তাকিয়ে আমাকে বলছে মাম্মা, আর তাকিয়েই ছিল দেখো। আর এখানে না অনেকগুলো হাঁস স্নান করছিল নদীতে, আর কত বক ছিল, তো ভীষণ ভাল লাগছিল। আর মা বলছিল কি সোনামা কি খাবে, তো বলছিল কিছু খাবো না। তো মা এটা সারপ্রাইজ নিয়ে গেছিলো কোল্ড ড্রিঙ্কস, ওর ভীষণ ঠান্ডা প্রিয়। তো এখানে মা আর কাকিমা বসেছিল, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব বালুরঘাট বোল্লা মায়ের পুজো দিতে। তো দেখো সবাই উপোস করেই ছিলাম আমরা, 7 ঘন্টার জার্নি ছিল। আর মা বোল্লাকালী খুব জাগ্রত, এর আগে মা 3 বছর গেছিলো। তো এইবার মা বলেছিল ফ্যামিলির সবাইকে নিয়ে যাবে। তো সত্যিই দেখো ফ্যামিলির সবাইকে নিয়ে যাচ্ছে মা ঘুরতে। আর ওখানে গিয়ে ভীষণ ভাল লাগছিল। আর এখানে দেখো কত আম গাছ। আমার সোনামাকে দেখো বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখে ভীষণ আনন্দ পাচ্ছিল। আর দেখেছো কি সুন্দর হাসছিল আর গল্প করছিল। বাইরের পশু পাখি দেখে ও ভীষণ এক্সাইটেড ছিল। আর এখানে মা বলছিল যে দেখো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব, আর বেশি দূর নেই। এই যে ঘরটা দেখছো না, টিনের ঘর, অনেক দিন পরে এরকম ঘর দেখলাম। তো ওটা আমি ভিডিও ক্লিপ করেছি, ভাল লাগছিল। আর এখানে অনেকগুলো হাঁস স্নান করছিল নদীতে, ওটাই তুলে নিলাম। আর এখানে দেখো গরুগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে, ঘাস খাচ্ছিল। আর এখানে দেখো একটা ট্রেনের ইঞ্জিন দাঁড়িয়ে ছিল। আর সোনামা ওটা দেখে ভীষণ মানে আনন্দ পাচ্ছিল। তো মাকে বলছিল, মা আমরা এই ট্রেনে কবে উঠবো? তো মা বলছিল এটা তো তৈরি করছে ওরা, ওখানে রেখেছে, চড়বো কোনো একদিন। তো দেখো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি। আর দেখো ট্রেন থেকে নেমে আমরা একটা ভিডিও শ্যুট করে নিলাম। তো ফাইনালি দেখো বোল্লা মায়ের পুজো দিতে নেমে পড়েছি। তো ভীষণ ভাল লাগছিলো, মনে একটা আনন্দ ছিল যে সত্যি আমরা পৌঁছে গেলাম, তাড়াতাড়ি মাকে পুজো দিই। তো দেখো সবাই উপোস ছিলাম। তো দেখো এখানে আমরা চা খেয়ে চলে যাব মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আরও অনেকটা পথ বাকি, তাই এখানে একটু রেস্ট করে নেব। তো মা চায়ের অর্ডার দিয়ে দিয়েছিল। আর এখানে সোনার মা বলছিল আমি একটু চা খাবো। তো দেখো ফাইনালি ওর পাপার সঙ্গে বসে একটু।